খুব ছোট্ট একটা ঘর, ঘর ভরা ভালোবাসা, একটা মনের মতো মানুষ, আমার স্বপ্ন আমার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে এখানে অনেকগুলো কার্ডবোর্ড আনা হয়েছে, আর ওগুলোকে এখন মা কস্টেপ দিয়ে সেট করে নিচ্ছে। দুনিয়ায় যদি কোনো কঠিন আর বিরক্তিকর কাজ থেকে থাকে তাহলে সেটা হচ্ছে বাসা চেঞ্জ করা। তো এই যে আমরা বাসা চেঞ্জ করব, তার জন্য এই কার্ডবোর্ডগুলো আনা হয়েছে। আর এখন এগুলোর ভিতরে এক এক করে জিনিসপত্র ঢোকানো হবে। তো এই যে এই রুমটা হচ্ছে আমার আপুর। তো আপুর যত জিনিসপত্র আছে আপু কিন্তু গুছিয়ে নিচ্ছে এক এক করে। আর এখন আমি যাব আমার রুমে। যার যা জিনিসপত্র আছে সে কিন্তু তার নিজ দায়িত্বে তার জিনিসপত্রগুলো রেডি করে নিচ্ছে। আর আমরা তো যে যার মতো কাজে অনেক বিজি আছে আজকে। আর লিও কিন্তু জিনিসপত্র এখান থেকে ওখানে নেওয়া দেখে ওর যেন আজকে ঈদের খুশি লেগেছে। ও দেখুন কিভাবে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে ঘরের ভিতরে। ও একটু পর পর এই কার্টুনগুলোর ভিতরে ঢুকে বসে থাকছে, খেলা করছে, আবার বেরিয়ে যাচ্ছে, আবার দৌড়াদৌড়ি করছে। তো এই যে এখন আমি আমার কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার তোলা কাপড়গুলো আগে ভরে নিয়েছি। আর এখন হচ্ছে আমি বাসায় যে কাপড়গুলো ব্যবহার করি সেগুলো ভরে নিয়ে তারপরে আমি কার্টুনের মুখটা খুব সুন্দর করে কস্টেপ দিয়ে আটকে দিয়েছি। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু নামও লিখে দিয়েছি যাতে নতুন বাসায় যেয়ে এই কার্টুনগুলো খুঁজে বের করতে সমস্যা না হয়। আর এই যে গাছগুলোও কিন্তু নিয়ে যাব, একটাও রেখে যাব না। আর হচ্ছে গতকালকে গিয়েছিলাম যে নতুন বাসায় যাব সেখানে, তো যে বাসা পরিষ্কার করে এসেছি আর সঙ্গে কিন্তু 2-3টা গাছও নিয়ে গিয়েছি। তো যাই হোক, এই যে আমাদের জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এখন 4টা ভ্যান এসেছে। তো ওনারা ভ্যানওয়ালারাই কিন্তু নিজেরাই খাট খুলে খুলে তারপরে নিয়ে যাচ্ছে, সব কিছুই ওরাই করছে। ওরা আসার পরে আমাদের আর কোনো কিছুতে হাত দেওয়া লাগেনি, তারা নিজেরাই রেডি করে নিচ্ছে সব কিছু আর নিজেরাই নিয়ে ভ্যানে ওঠাচ্ছে।
তো এই যে আজকে কিন্তু সকাল থেকে সবাই না খেয়ে আছে, তো আমার ভাইয়া দোকান থেকে সিঙ্গারা আর সামোসা নিয়ে আসলো, সেগুলো এখন খাচ্ছি। আর আমার আপু কিন্তু আগে চলে গেছে নতুন বাসায়, আব্বা, আপু আর আপুর ছেলে, কারণ আপু হচ্ছে অসুস্থতা, মা বলল ওকে আগে আগে চলে যেতে, তো চলে গেছে। আর এই যে আমাদের লিও কিন্তু খুব দুষ্টামি করছিল, যার কারণে আমরা ওকে বারান্দায় আটকিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এই বাসাতে আমার কিন্তু অনেক ভালো লাগতো। বাসাটার বারান্দায় আসলেই মনটা ভরে যেত, কারণ বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর। বেলকনিতে আসলে নদী দেখতে পেতাম। বাসাটা হচ্ছে একবারে নদীর ধারে। তো যাই হোক, এই বাসাটা হচ্ছে 3 রুমের, আর আমরা যেখানে যাচ্ছি ওইটা হচ্ছে 4 রুমের। তো আমাদের 4 রুম দরকার, যার কারণে এই বাসাটা ছেড়ে দেওয়া হয়েছে। আর এই যে লিও কিন্তু প্রচুর গরমে হাঁপিয়ে যাচ্ছিল, যার কারণে ওকে বাথরুমে দিয়ে রেখেছি। আর ট্যাপ ছাড়া ছিল, ওখান থেকে ও নিজে নিজেই পানি খাচ্ছে আর নিজেই কিন্তু নিজের মাথায় পানি দিচ্ছে, সেটা দেখতেই পারলেন। অবশেষে চলে আসলাম আমরা নতুন বাসায়। আর আজকে এখনও রান্নাবান্না কিছুই হয়নি, যার কারণে আমার ভাই দোকান থেকে বিরিয়ানি অর্ডার করে নিয়ে আসলো। আর এখানে অনেকগুলো বিরিয়ানির প্যাকেট দেখতে পাচ্ছেন, তার কারণ হচ্ছে দুইটা ছেলে এসি লাগাতে এসেছে তাদের জন্য। আর আমাদের আগের বাসার একটা আপা, যে কিনা আমাদের প্রতিদিন কাজকর্ম করে দিয়ে যেত, তো সে আপাকে আমরা সঙ্গে করে এনেছি এখানে, তো তার জন্য আনা হয়েছে। আর এই যে এখন বিকালবেলা আব্বা বাজার করে এনেছে, আর এখন আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর রান্না বান্নাও করতে হবে আমাকে, কারণ মা ওদিকে, মা আর আপু, আপু যেহেতু অসুস্থ, তারপরে আপু অনেক কাজ করছে। তো আপু আর মা মিলে সংসারের সমস্ত জিনিসপত্র টুকটাক করে গুছিয়ে নিচ্ছে। আর আব্বা তো আছে সঙ্গে খাট সেট করার জন্য, ভাই ফ্যান লাগাচ্ছে। তো যে যার মতো কাজে বিজি আছে, ভাইয়ের বউ সেও অনেক বিজি আছে। আজকে সারাদিন সবাই অনেক ব্যস্ত। প্রায় 5:30 বাজতে গেছে বিকাল, তো এখনও কেউ কিন্তু গোসল করেনি। তো কাজকর্ম গুছিয়ে তারপরে গোসল করবে, হয়তো গোসল করতে করতে রাতও হয়ে যেতে পারে। তো আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো চলুন আমাদের নতুন বাসাটা একটু আপনাদেরকে দেখাই। এই রুমটা হচ্ছে মা আর আব্বার জন্য, আর পাশে একটা টেবিল আছে, পড়ার টেবিল, ওটা হচ্ছে আপুর ছেলের জন্য। আর এই রুমটা হচ্ছে আমার ভাইয়ের রুম। আর এখানে যে কম্পিউটারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের। আর আমার ভাইয়ের কম্পিউটার রুম আলাদা, প্রচণ্ড গরমের কারণে ও এখন ওই কম্পিউটার রুমে এসি ছেড়ে ঘুমাচ্ছে, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এই রুমে আমি আর আমার আপু থাকি, তো রুমটা এখনও ভালো করে গোছানো হয়নি। আর ডাইনিংটা অনেক বড়, আর বাথরুম আছে 3টা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।